মেয়েটার নাম সোমা। সবাই জানে ও পাগলি, ওর নাকি মাথায় অসুখ আছে। পুরো পাড়া ঘুরে ঘুরে একা একা নিজের সঙ্গে কথা বলে। কখনো কোনো সহৃদয় গ্রামবাসী ওর কথা বোঝার চেষ্টা করে। সে চেষ্টা করার মধ্যে গোপীনাথ একজন। সোমার সামনাসামনি গোপীনাথ গোপীনাথ সে দেখে সোমার হাতে কিছু ফুল নিয়ে যাচ্ছে সোমা। গোপীনাথ প্রশ্ন করল, ফুল নিয়ে কোথায় যাচ্ছিস রে সোমা? সোমা উত্তর দিল, ওই যে ওই যে ওই পাড়ার হারু কাকার মেয়ে উল্লাসের বলি হয়েছে গো। চিনতে পারলে না? ওই যে পিউ, ছোট্ট মেয়েটা, দেখবে কিছুক্ষণ পরই লাশ হয়ে বাড়িতে ফিরবে। ওকেই তো শ্রদ্ধা জানাতে ফুল নিয়ে যাচ্ছি, তুমি যাবে না কাকা? গোপীনাথ সোমার মুখের দিকে নির্বাক তাকিয়ে রইল। ভাবছে সোমাটা কি সত্যিই পাগল হয়ে গেছে? সোমা গোপীনাথের হাত টেনে নিয়ে বলল, তুমি চলো তো গোপী কাকা, বিপদে মানুষের পাশে থাকতে হয় গো। গোপীনাথের মাথায় আকাশ থেকে বাজ পড়ল। ওর মনে হলো ওর সামনে মেয়েটা ব্যস্ত পা ফেলে এগিয়ে যাচ্ছে পিউদের বাড়ির দিকে। গিয়ে দেখে সে পিউ নয়। গোপী কাকা, গোপী কাকা, ও তো পিউ নয় গো, ও তো পিউর ছোট বোন তিলোত্তমা। এসো এসো, ওকে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাই।